নদিয়ার কৃষ্ণনগরে মৃত ছাত্রী ঈশিতা মল্লিক খুনে মূল অভিযুক্ত দেশরাজ সিংকে শনাক্তকরণের জন্য ঈশিতার মা কুসুম মল্লিক, বাবা দুলাল মল্লিক এবং ভাইকে শনাক্তকরণের জন্য নিয়ে আসা হয়েছিল কৃষ্ণনগর জেলা সংশোধনাগারে। সেদিনের তার মেয়েকে খুন করেছিল এই দেশরাজ, তাকে দেখা মাত্রই চিনতে পেরেছে বাবা, মা, ভাই। অভিযুক্ত দেশরাজকে শনাক্তকরণের সময় দেখা মাত্রই তাকে ঠাটিয়ে চড় মারতে ইচ্ছে হয়েছিল মায়ের। মা কুসুম মল্লিক চাইছে পুলিশ প্রশাসন এবং আদালতের কাছে তার মেয়ে খুনের বদলা হিসাবে দৃষ্টান্তমূলক সাজা অর্থাৎ ফাঁসি দেওয়া হোক দেশরাজের।
আপনি কোথায় গেছিলেন দিদি আজকে?
আমি আজ কৃষ্ণনগর জেলখানায় গেছিলাম।
কি করতে?
আমার মেয়ের খুনিকে শনাক্ত করতে।
আপনি চিনতে পেরেছেন?
আমি 100% চিনতে পেরেছি, 100% চিনতে পেরেছি।
কি হলো আজকে ভিতরে, কি হলো?
চলো।
দেখার পরে কি মনে হলো আপনার? ওকে দেখার পরে দেশরাজকে দেখতে পেলেন?
হ্যাঁ, আমার বাড়িতে যে খুনি এসেছিল আমি তাকে দেখতে পেয়েছি।
ওকে দেখার পরে কি মনে হলো?
দেখার পরে ভাবলাম যে আমার নিষ্পাপ মেয়েকে কি করে একটা এইভাবে মানুষ গুলি করে খুন করতে পারে।
ঠিক আছে।
ওকে কি মারতে ইচ্ছে করলো? চট্টর মারতে ইচ্ছে করলো দেখে?
মনে অনেক কিছু হলো।
কি কি হলো সেরকম?
ঠিক আছে, চলো, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দাদা, আজ কোথায় গেছিলেন?
কৃষ্ণনগর সংশোধনাগারে গেছিলাম।
দেশরাজের যে খুনি, তাকে কি চিনতে পারলেন?
এখন আমি তো যাইনি ভেতরে, আমার ওয়াইফ আর ছেলে তারা 100% চিনতে পেরেছে।
কি চাইছেন?
আমার ফাঁসির সাজা। আমি আগে পুলিশে ভরসা করেছি, এখনো করছি, আগের দিনও করবো। পুলিশ তার কাজ অবশ্যই 100% করেছে। এবার আমি কোর্টের উপরে ভরসা করছি, কোর্টের জজের উপর ভরসা করছি, উনি কি দেবেন। আমার ওনার প্রতি আমার 100% ভরসা আছে। উনি ঠিক আমার যেটা আমাদের সাজা পাওয়ার ওর ফাঁসি সাজাই হবে, তাই আমি আশা করি কোর্টের কাছে।
ম্যাজিস্ট্রেটের উপস্থিতি কি বলছি, ম্যাজিস্ট্রেটের উপস্থিতি কি তাই এই বিষয়টি
শনাক্তকরণ হয়েছিল?
হ্যাঁ, ম্যাজিস্ট্রেটের উপস্থিতি হয়েছে এটা। ঠিক।